Mst Sabi Akter channel থেকে স্বাগতম। আজকে আমরা রওনা দিয়েছি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র রমনা এলাকায় অবস্থিত রমনা পার্কে। গুলিস্তান দিয়ে শাহবাগ দিয়ে রমনা যেতে পারবেন, তবে আমরা গিয়েছি কাকরাইল হয়ে। এখানে প্রায় 211 প্রজাতির উদ্ভিদ রয়েছে। ঢাকার কয়েকটি ভ্রমণ ও পর্যটন স্থানের মধ্যেও রমনা একটি। এখানে কোনো টিকিট লাগে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে প্রবেশ করতে পারবেন। তবে কিছু নির্দেশনা আছে। স্কুল পড়ুয়ার ড্রেস পরিধান করা কোনো ছাত্রছাত্রী এখানে প্রবেশ করতে পারবে না, এমনকি বাহিরের কোনো খাবার নিয়েও এখানে প্রবেশ করতে আপনারা পারবেন না। এখানকার বিখ্যাত অন্যতম নিদর্শন বটগাছ, যা সবাইকে আকর্ষিত করে তোলে। আপনার মনকে এমনভাবে বিকশিত করবে যা আপনার সম্পূর্ণ দিনের ভ্রমণ মনকে এমনভাবে আনন্দিত করবে যা প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আপনাকে মনে করিয়ে দেবে যে রমনা বটমূল কেমন একটা স্থান। তো আমরা সেখানে গিয়ে এমনভাবে নিজেদের তুলে ধরেছিলাম। এটা হচ্ছে রমনার পাশ। আমরা পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে আমরা এর দৃশ্য দেখে এমন অনুভূত হয়েছি যে নিজেকে অন্যরকম একটা প্রকৃতির সাথে মিশিয়ে নেওয়ার উপক্রম হয়েছিল। তো আমরা এখান থেকে যেতে যেতে আপনাদের দেখাবো। প্রথমে আমরা যে গেট দিয়ে ঢুকছি, এই যে গেট, এখান দিয়ে ঢুকে আপনি প্রথমে যে কোনো জায়গায় যেতে পারবেন, সুন্দর করে নিজেকে তুলে ধরতে পারবেন। এই হচ্ছে সেই লেক, এমন একটি নিদর্শন লেকটা যা আপনার মনকে করবে ভ্রমণ পিপাসু। এখানকার দৃশ্যটি এতটা সুন্দর ছিল যে আপনার ভ্রমণ বিলাসিতাকে করে তুলবে অতুলনীয়। এখানের যে কাঠবিড়ালির যে ছোঁয়া, সেটা অন্যরকম একটা অনুভূতি ছিল। এখানে সবাই সব পরিবার নিয়ে আসতে পারবেন। এই লেকটা এমন একটি জায়গা যেখানে আপনার মনকে এমন ভ্রমণ বিলাসী করে তুলবে যে সারাদিন মনকে আপনার ভালো রাখবে। সত্যি কথা বলতে কি, বিনা খরচে, সম্পূর্ণ বিনা খরচে রমনা একটা অন্যতম জায়গা। এখানে শিশুদের জন্য এমন কিছু নির্দেশনা তৈরি করা হয়েছে যা শিশুদের বিভিন্ন খেলার স্থান তৈরি করে শিশুদের মনকে করে দিয়েছে আকর্ষিত। আমি যেহেতু আমার সম্পূর্ণ অপরাধ হয়েছে এখানে ওঠা, তাও আমি উঠেছি একটু বিনোদনের জন্য, কিছু মনে করবেন না, এটা সম্পূর্ণ শিশুদের। আপনি চাইলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা দিয়ে এখানে যেতে পারবেন, আপনার মনকে আকর্ষিত করে তুলতে পারবেন। সুন্দর একটি জায়গা। যারা ঢাকাতে থাকেন তাদের জন্য একটি বিনা খরচে সম্পূর্ণ রমনা বটমূল উন্মুক্ত সবার জন্য। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আমার এই ভিডিওটা দিয়ে আপনারা কোনো উপকারে আসে বা ভালো লাগে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন।